একটা বাচ্চা বা একটা স্টুডেন্ট কিভাবে তার বইয়ের গল্প, অর্থাৎ ইংরেজি প্রথম পত্রের গল্প বা প্যাসেজগুলো পড়বে, তো সেই প্যাসেজগুলো আয়ত্ত করলে সেই প্যাসেজ থেকে অ্যান্সারিং কোশ্চেন, এমসিকিউ, সামারি বা গ্যাপ ফিলিং এই প্রশ্নগুলোর উত্তর সহজে করতে পারবে। তো প্রথমে আমি লিখেছি পুরো প্যাসেজটি রিডিং করতে হবে, সুন্দরভাবে পুরো প্যাসেজটি রিডিং করতে হবে। এরপরে বাক্যের মধ্যে কোনো কঠিন শব্দ থাকলে বা হার্ড ওয়ার্ড থাকলে যেগুলোর উচ্চারণ হচ্ছে না সেই শব্দগুলোর নিচে দাগ দিয়ে আন্ডারলাইন করে সেটা তার টিচারের থেকে বুঝে নেবে, অথবা বাংলা টু ইংলিশ ডিকশনারি থেকে সে উচ্চারণগুলো শিখে নেবে বা সেই শব্দগুলো সম্পর্কে পরিচিত হবে। এরপরে পুরো প্যাসেজটি বাংলা সহ পড়বে এবং এরপরে যে কাজ সেটা হচ্ছে শব্দের অর্থ জানা। অর্থাৎ এই প্যাসেজের মধ্যে এমন কিছু শব্দ থাকবে যেই শব্দগুলোর সিনোনিম, অ্যান্টোনিম অর্থাৎ সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ থাকবে, সেই শব্দগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করবে। যদি কোনো স্টুডেন্ট, কোনো ছাত্র এইরকম নিয়ম অনুসারে পুরো প্যাসেজ পড়ে এবং আয়ত্ত করে নেয়, তাহলে সেই স্টুডেন্ট এই প্যাসেজ থেকে অ্যান্সারিং কোশ্চেন হোক বা এমসিকিউ হোক অথবা গ্যাপ ফিলিং অথবা সামারি, যে কোনো ধরনের প্রশ্নের উত্তর দিতে পারবে। ধন্যবাদ সবাইকে।